পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা অথবা প্রাথমিক বিদ্যালয় মেধা যাচাই পরীক্ষা যেটি বলো না কেন, এই পরীক্ষায় এই প্রশ্নটি আসতে পারে। দেখো, এখানে বলা আছে যে শ্যামপুর গ্রামের আঠারোশো জন লোকের মধ্যে বাহান্ন পার্সেন্ট মহিলা। দুইটি প্রশ্ন আছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে যে ওই গ্রামে মহিলার সংখ্যা কতজন, এখানে চার নম্বর দেওয়া আছে। খ নম্বর হচ্ছে ওই গ্রামে মহিলার সংখ্যা আরও একশত ছাব্বিশ জন বেশি হতো, তবে পুরুষের সংখ্যা শতকরা কত হতো। ক নম্বরের যদি সমাধান করতে চাই তাহলে বলা আছে যে ওই গ্রামে মহিলার সংখ্যা কতজন, তাহলে আমাদের এখানে দেওয়া আছে আঠারোশো লোকের মধ্যে বাহান্ন পার্সেন্ট মহিলা, বাহান্ন পার্সেন্ট মহিলা, বাহান্ন পার্সেন্ট মহিলা অর্থাৎ একশো জনের মধ্যে মহিলা বাহান্ন জন। অতএব একজনের মধ্যে মহিলা হবে একশো এর বাহান্ন। অতএব এখানে হচ্ছে এক হাজার আটশো জনের মধ্যে কতজন। এখানে একশো দিয়ে আমরা যদি এক হাজার আটশোকে কাটি তাহলে এখানে আঠারো হয়। আঠারো দিয়ে বাহান্নকে যদি গুণ করা হয় আঠারো, তোমরা গুণটি অন্য জায়গায় করে নিবে, আমি এখানেই করতেছি। আঠারো দুই গুণে ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে থাকলো তিন, পাঁচ আঠারো নব্বই এর তিনে হচ্ছে তিরানব্বই। এই নয়শত ছত্রিশ জন হচ্ছে মহিলা। এখন খ নম্বর প্রশ্নে দেওয়া আছে যদি ওই গ্রামে মহিলার সংখ্যা আরও একশত ছাব্বিশ জন বেশি হতো, তাহলে আমাদেরকে লিখতে হবে যদি মহিলা একশো ছাব্বিশ জন বেশি হতো তাহলে মহিলার সংখ্যা হতো, আমরা পেয়েছি মহিলা হচ্ছে নয়শত ছত্রিশ, এই নয়শত ছত্রিশের সঙ্গে একশত ছাব্বিশ যোগ করতে হবে, তাহলে এখানে হচ্ছে ছয় ছয় বারো, আর তিন দিয়ে পাঁচ রেখে ছয়, নয় রেখে দশ, এই এক হাজার বাষট্টি জন হতো। এখন বলা আছে যে তবে পুরুষের সংখ্যা শতকরা কত হতো? তাহলে শতকরা বের করার আগে আমাদের পুরুষের সংখ্যা বের করতে হবে। অতএব আমরা লিখতে পারি যে পুরুষের সংখ্যা হতো, এখানে মোট জনসংখ্যা কত? এক হাজার আটশত, এবং মহিলার সংখ্যা হচ্ছে এক হাজার বাষট্টি। তাহলে এখানে হচ্ছে কত হবে? আট, এখানে সাত হইলে হচ্ছে তিন, এক তুললে এখানে হচ্ছে সাত, এই সাতশত আটত্রিশ জন পুরুষের সংখ্যা হতো সাতশত আটত্রিশ জন। এখন এখানে বলা আছে যে শতকরা কত হতো, পুরুষের সংখ্যা শতকরা কত হতো। তাহলে আমরা লিখব, এখন আমরা লিখব যে একশো আঠারোশো জনের মধ্যে পুরুষ সাতশত আটত্রিশ জন। অতএব একজনের মধ্যে পুরুষ সাতশত আটত্রিশ, নিচে হচ্ছে এক হাজার আটশো। অতএব যেহেতু শতকরা বলেছে তাহলে একশো জনের মধ্যে পুরুষ কতজন হবে? এখন আমরা একশো দিয়ে এখানে যদি আঠারোশোকে কাটি তাহলে আঠারো হয়, মানে আঠারো দিয়ে সরাসরি এটাকে কাটা যে কাটা যাবে। আঠারো চার গুণে হচ্ছে বাহাত্তর, এক থাকে আঠারো, আঠারো এককে আঠারো, অর্থাৎ একচল্লিশ জন। অতএব পুরুষ হচ্ছে একচল্লিশ পার্সেন্ট।